হ্যালো এভরিওয়ান, অনেকগুলি প্লেট দেখে আপনারা কি ভাবছেন বলেন তো একটু এখনই কমেন্ট করে বলবেন যে আপনারা কি ভাবছেন। থাক, এত কষ্ট করে কমেন্ট করতে হবে না, কারণ আপনাদের কমেন্ট করতে গেলে আপনাদের হাতটা অনেক ব্যথা করে, এটা আমি খুব ভালো করেই জানি। লাইক দিতে গেলে আপনাদের আঙ্গুল ব্যথা করে আর কমেন্ট করতে গেলে আপনাদের আঙ্গুলটা ব্যথা করে। তো যাই হোক, এই প্লেটগুলি যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আম্মু এই আইটেমগুলি আজকে সন্ধ্যার নাস্তা করার জন্য রেডি করেছে। তো আমার আম্মু যতই অসুস্থতা থাক না কেন, যখন শুনে যে ছেলেমেয়েরা সব একসাথে হচ্ছে, তো তার হচ্ছে অসুস্থতা সব দূর হয়ে যায়। আসলে মা তো এরকমই হয়, তাই না? মা তো মাই, মা কখনোই ছেলে মেয়েকে খাওয়ানোর জন্য অসুস্থতা ধরে বসে থাকতে পারে না, এটা আমরা সবাই জানি। তো আসেন দেখে নিই আম্মুদের বাসা আজকে কী কী আয়োজন হচ্ছে। তো কেমন লাগলো এটা কিন্তু কমেন্টে জানাবেন। আজকে আমি আম্মুদের বাসায় আসছি আর এসে দেখি আম্মু বাসায় নাস্তার আয়োজন করতেছে, মোমো বানাচ্ছে, নুডলস রান্না করছে, আলুর দম রান্না করছে। আর এই যে এটা আম্মু অনলাইন থেকে নিয়েছে, কিন্তু এটা কোনো কাজেই দেয় না, শুধু এটা কাজে দিচ্ছে।
আপনারা ভুলেও নেবেন না।
হ্যাঁ, আপনার ভুলে নেবেন না, এটা এটা একেবারেই ভালো না।
এটা খায়, ওইটা খাইতে হবে। বিসমিল্লাহ।
হাতে বানাচ্ছে এখন। আর এই যে এটা চাপ দিলে ছোট হয়, আম্মু একটা দেখাও তো, মানে যতটুকু মাপের দরকার অতটুকু হয় না, খুলে এসে পড়ে, নিচের এদিকটা না খুলে এসে পড়ে।
হাতে রাখো।
এই যে এটা খুলে যায়,
লাগে কি খাই যেন বহুত কান পাচ্ছে।
দেখেন সাইজ। এই জন্য হচ্ছে এই রুটি বেলন তক্তা দিয়ে বেলে বেলে হচ্ছে এখন বানাচ্ছি। আর নুডলস রান্না করছে সেটাও দেখাবো। মোমোটা হচ্ছে আমরা রাইস কুকারে স্টিম করে নিব।
এরকম এটা ফাঁকলো।
এই যে অনেকগুলি বানানো হলো। এই যে তোমাকে ভিডিও করলাম, এই যে ভিডিও করতেছি সাহালকে, না তোমাকে ভিডিও করব। ভিডিও দেখলেই না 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 না, পর্দাশীল বাচ্চাটা, আপিকা করবো না, তোমাকে করব। তুমি পচা, তুমি দুষ্ট, আমুরে না থাক, মোমোরে করি। এই যে শুধু এই যে এটাই কাজে দিছে, আর এই যে বাটিটা কাজে দেয় নাই। মেশিনেরটা হচ্ছে এই যে এরকম, আর এগুলি হচ্ছে আমার মেয়ে হাতে বানিয়েছে, এই যে মোমো ডিজাইন দিয়ে দিয়ে। এই কি বলো? হুম,
কলমনের।
ইংলিশ কথা। বাবি কতগুলো হচ্ছে স্টিমে দিয়ে গেছে, এখনো হয় নাই। এই যে
জি।
খুলে না কে, ও মা, এই যে আল্লাহ, ক্যামেরাগুলো হয়ে গেছে। এই যে হয়েছে মনে হয় সামিয়া।
হ্যাঁ, টেস্ট করে দেখো তো।
হইছে?
তারপর বানাও।
হয় নাই, আর একটু হইব, এত সময় লাগে।
হুম
হোক। এই যে আলুর দম আর নুডলসটাও রান্না হয়েছে। নুডলসটা অবশ্য সার্ভ করে দিয়েছি। আর আজকের আয়োজনটা আমাদের দেখেন, পার পার্সন প্লেট সাজানো হয়েছে। আলুর দমটা এখন হচ্ছে বাকি আছে, এখন আলুর দমটাও দিব। আসলে বাইরে কেউ না, সব ঘরের ফ্যামিলি সবাই খাবো।
এই যে ভাই,
ওই যে কপটা জানি কোনটা রাখছি তোমার লেগা, খেয়াল রেখো।
আমার লাগে না রাখলেও চলবে, আমার বাড়ি ঘর আমি এখন আর পরে খাইতে পারবো।
এই যে আমার
আর তোমরা হইলো পরের ঘরতে আইছো, তোমরা ভালো মতো খাইয়া যাও।
পাতিলাই তো
আমার ভাবির জন্য হচ্ছে এটা, পরের মেয়ে না, পরের মেয়েকে সবসময় কমটা দিতে হয়। এই যেটা আমার ভাবির। কেমন হলো ভাবি?
বললাম না তোমরা হইলো পরের ঘরতে আইছো, তোমরা ইয়া আরামসে খাইয়া যাও, আমরা হইলো ওই ঘরের, আমরা তো সুমন চেষুন খাইয়া পারবো।
নেই নেই।
গুড, ভাবি হতে আইসা নিজে কম খায় নন্দকে বেশি খাওয়াইতেছে।
হ্যাঁ
আসলে ননদ ভাবির এই খুনসুটিটা আমাদের চলতেই থাকে। আমি ভাবির সাথে অনেক অনেক দুষ্টামি করি, ভাবি কখনোই কোনো কিছু মনে করে না। আসলে মনে করার তো কোনো কিছু নাই, আমি তো কোনো মানে মানে সিরিয়াসভাবে কোনো কিছু বলি না, দুষ্টামি। আর দুষ্টামিটা হচ্ছে ভাবি বুঝে সব সময়। আমরা সবাই হচ্ছে ভাবির সাথে অনেক দুষ্টামি করি। এই যে তিনটা আইটেম হয়েছে, মোমো, নুডলস আর হচ্ছে আলুর দম। এখানে এই যে আমরা সবাই আছি ফ্যামিলির, আম্মু, ভাইয়া, ভাবি, আর আমার ছেলেরটা আর আমার হাজব্যান্ডেরটা হচ্ছে উঠিয়ে রাখা হয়েছে। আর এখানে হচ্ছে আমার বোনেরটা।
না উঠে রাখা হয় না।
একটা মজার জিনিস দেখানো হয়নি, এটা হচ্ছে চাটনি।
আপনার বসেন বসেন এখানে।
এই চাটনি দিয়ে হচ্ছে মোমোটা এত মজা হয়েছে, একটা খেয়ে ফেলছি।
আম্মু এটা দাও,
এটা দিয়ে হচ্ছে আমি এখন নুডলসও খাবো। আমি আইডিটা কাজে লাগাতে পারোস।
তুমি এখানে বহ, আমি মোড়াতে বহি।
না না মোর আমি
আমি তোমার আগে আমি খাইতেছি, আইডিয়াটা কাজে লাগাও।
ওরে বাবা, পুরো নুডলসও ডুবাই দিছে এর মধ্যে, চাটনির মধ্যে।
এটা কার আব্বুটা নাকি?
না না, আব্বুরটা সব উঠায় রাখা হয়েছে, এটা তোমার ভাইয়ার।
আমি এখানে খাবো, তোমরা খাবো।
ভাইজান ভাইজান
আরে না, আমি রিল্যাক্স।
ভাইজান তুমি খাবা না? ওই সুন্দর করে তোমারটা প্লেট গড়ে নিয়ে গেতেছো কে আম্মুর?
যাত্রা খবর
আমাকে পাপাটা দিবা না, পরে দুই হাতে দুইটা নিতে চাইতেছে এরকম কইরা।
পাপা
এটা আর মনে
মনে করছে আয় হ্যাঁ
ভাইজান,
এই যে পাপা আসছে, পাপা
দিদি সব খায় ফেলতেছে।
এই যে পাপা, এটা খাবা তুমি?
আমার লোক লিয়ে ওখানে বহ।
ওই খাইবো না, ওলো ওই ডায়েটে আছে।
ওইটা বহ না, একটা পেলা দাও না।
আমরা আজকে আইসক্রিম খাচ্ছি। সব নাস্তা খাওয়ার পর হচ্ছে সবার মন চাইলো আইসক্রিম খেতে, সবার মাথা টাথা গরম হয়ে গেছে। শীত আসলেই এরকম লাগে, কেমন জানি খারাপ লাগে, চোখ মুখ দিয়ে কেমন জানি ধোঁয়া ছুটে। সবাই আইসক্রিম খেতে ইচ্ছা করতেছে।
বারোটার মতো আইসক্রিম আনা হয়েছে। দেখ শীতের কারণে এখানে কি বরফ, আর গরমের দিনে এগুলি বরফ থাকে না, গলা গলা থাকে।
গইলা যেত।
আরে।
আমি হচ্ছে এখন বাসা থেকে চলে যাচ্ছি। নেহানের পাপার জন্য যে খাবারগুলি রেখেছিলাম ওইটি হচ্ছে ও আসে নাই, ও কল দিছে যে আমি আর বের হব না বাসা থেকে, ওর নাকি শরীরটা অনেক খারাপ লাগতেছে, তাই হচ্ছে আমি আর লেট না করে বাসায় চলে যাচ্ছি। পৌনে এগারোটা বাজে, এমনি যেতে যেতে হচ্ছে বারোটা বেজে যায়। তো আজকে ভাতটা তো খাবো না, পেট অনেক বড়, অনেক হাবিজাবি খাওয়া পড়ছে। নইন নইন আমার ভাইগনা এখন আমার নাম ধরে ডাকা শিখছে। তো যাই হোক বাসায় চলে যাচ্ছি। আমার বাসায় হচ্ছে এই পর্যন্ত আজকে ভিডিও ছিল, তারপরে হচ্ছে এরপরে ভিডিও হচ্ছে আমাদের বাসা থেকে আপনারা দেখতে পাবেন।